দিতে পারছেন। পনেরো তারিখের পর পনেরো তারিখের পর আপনারা বুঝতে পারছেন বিবৃতিটা সার্বজনীন হয় নাই। পনেরো তারিখের পর আপনারা বুঝতে পারছেন বিবৃতিটা সার্বজনীন হয় নাই, ফাইন, ভালো কথা। চোদ্দ তারিখ একটা ভিডিও দেখে আপনি পনেরো তারিখ বিবৃতি দিতে পারেন, তারপরে বুঝছেন সার্বজনীন হয় নাই, সেটার বিবৃতি দিবেন কি দিবেন না, তার জন্য প্রতিদিন মানুষ হত্যা হচ্ছে, প্রতিদিন ছাত্রদের হত্যা করা হচ্ছে, সেটা দিন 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 গিয়ে ত্রিশ একত্রিশ তারিখ আপনারা ভাবলেন আমাদের মনে একটা বিবৃতি দেওয়া দরকার। আপনার একটা চেতনা কত গতিসম্পন্ন, এবং পরে যখন মানুষের জন্য কথা বলবেন তখন আপনি স্লো হতে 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 আপনি টু জির নিচে নেমে গেছেন। নেট বন্ধ ছিল, তারা তো কাগজে কলমে বলতে পারতো, টু জির নিচে চলে গেছেন। তারপরে কি হলো, আপনারা বসবেন, বসছিলেন কি বসছিলেন না সেটা আপনারা ক্লিয়ার করেন নাই। এর মধ্যে কি হলো, তিন তারিখ একদল গেল বিটিভিতে, বিটিভি ভাঙচুর হয়েছে এবং শিল্পীদের হৃদয়ে রক্তক্ষরণ শুরু হলো। এটা এক তারিখ ছিল, আচ্ছা সরি, এক তারিখে আপনারা ওইখানে গেলেন এবং আপনারা বললেন যে আমরা তারপরে তো গেলাম ঢাকা মেডিকেলেও, এক ভাগ গেছে ওইদিকে, এক ভাগ গেছে আমরা ওইদিকে, এবং সেইখানে আমাদের সিনিয়ররা একজন গিয়ে আমাদের সাথে অংশগ্রহণ করছেন এবং এখানে তারপরে এমপি সাহেবও আসছেন, একজন মাননীয় এমপি সাহেবও আসছেন। তারপরে বুঝলাম যে ওনারা তো আমাদের পক্ষেই, মানে আমরা ছাত্রদের পক্ষেই এবং যে হত্যা হচ্ছে সেটার বিপক্ষেই আমরা। মানে এটা যেমন নাটকীয়তা এইসব, এই সময় যেমন বোঝা যায় যে আপনাদের এটা যেমন হাস্যকর, যেমন বোঝা যায় যে আপনারা কখনোই আপনাদের কোনো গোল নাই, আপনারা যেদিকে যাবেন বৃষ্টি সেদিকে ছাতা ধরবেন, এই পন্থায় আছেন এবং এটা বিশেষ একটা চর্চা, শিল্পী সেবা আমরা সেই চর্চা করি না। এবং আমাদের যে দায়ীটা আপনারা করছেন সেটা কিভাবে, যে শুরুতে আমরা কথা বলছিলাম, কথা বলার পর পর আমরা যারা কথা বলছি আমাদের কাছে অনেক মানুষজন, অনেক ছাত্ররা নক দিত, এবং আমি বলতে পারি আমরা এটা অবশ্যই স্বীকার করি, মানুষের ভালোবাসা পাওয়াটা আশীর্বাদ আমাদের জন্য, আমাদের জন্য আশীর্বাদ। আমাকে স্কুল কলেজ ক্যাম্পাস পড়ুয়া যারা ম্যাক্সিমাম জন চিনে, তারা আমাকে নক দিত, আপনারা কিছু বলেন, আপনারা কিছু বলেন। যারা হয়তো তাদের কাছে পোস্ট পৌঁছাইতো না, আমি বলতাম, তারা দেখতো, ঠিক আছে, তারা এটা বলতো। কেন বলতো? কারণ এই সময়টা সবাই নীরব থাকাটাকেই গ্রহণ।